ভৌমিক কিছুদিন আগে শান্তিবাজারের যে কমলপুরের শান্তিবাজারের ঘটনা, সেখানে গিয়েছিলেন এবং দেখা গেছে একেবারে প্রকাশ্যে প্রতিমা ভৌমিক ক্ষোভ উগরে দিচ্ছেন পুলিশের দিকে। কোথাও না কোথাও উনি বলতে চাইছিলেন যে রাজ্যে পুলিশ রাজ চলছে বা তাদের মতো যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে আপনাদের দলেরই সরকার, আবার আপনাদের দলের নেত্রীকেই আটকানো হচ্ছে, একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন। কি বলবেন?
না, ওটা দেখুন, উনি ব্যক্তিগতভাবে ক্ষোভ প্রকাশ করেছেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বিষয়টা এরকম না যে কাউকে পার্টিকুলার আটকানো হবে, কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গিয়ে যদি কিছু রেস্ট্রিকশন করতে হয় সেটা অন্য ইস্যু। হ্যাঁ,
এটা কি কোথাও মানে দলের মধ্যে একটা ফাটল বা গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ করলেন?
আচ্ছা, রাজ্যে
এক একেবারেই না, একেবারেই না। এটা ফাটলেরও কিছু নেই, গোষ্ঠী কুন্দলেরও কিছু নেই। হ্যাঁ, তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গেলে কখনো কখনো যা যা করতে হয় সেটা একটা অন্য বিষয়। হ্যাঁ, তার সঙ্গে গোষ্ঠী কোন্দল বা দলের অভ্যন্তরে কোনো কুন্দলের কোনো বিষয় নেই।
এই দুইজনের দুই রকম বক্তব্য। সরকার ল অ্যান্ড অর্ডারের ব্যাপারটা দেখছে, প্রতিমা ভৌমিক বলছে ল অ্যান্ড অর্ডার ভালো ভালো জায়গায় নেই। দল কার সঙ্গে আছে, সরকার না প্রতিমা ভৌমিকের সঙ্গে?
দেখুন, একটা কথা হচ্ছে যে এইরকম কোনো বিভাজনের রেখাই নেই যে দল কার সঙ্গে আছে, সরকারের সঙ্গে না কারুর সঙ্গে। তো কারণ দলটা দলের থেকেই সরকার, দলের থেকেই সরকার।
প্রতিমা ভৌমিক সরকারের বিরুদ্ধেই কথা বলেছে।
ওটা আপনাদের বিরুদ্ধে মনে হয়েছে, আর আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে আমি যদি বলি তো এটা হয়তোবা প্রশাসনিকভাবে কোনো একটা জায়গায় মনে হয়েছে এই সময় মুভমেন্টটা একটু রিস্কি হবে, তার জন্য হয়তোবা প্রশাসনকে এটা করতে হয়েছে। তো সেটা বাকি খোঁজখবর দলও নিচ্ছেন কোথায় কি হয়েছিল, আর প্রশাসন তো যেটা করার ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য সেটা করবেন অলওয়েজ।
আচ্ছা, আরেকটা স্পেসিফিক, মুখ্যমন্ত্রী সরাসরি তিপ্রামথাকে দায়ী করলেন এই ঘটনার জন্য, প্রতিমা ভৌমিক সরাসরি তিপ্রামথাকে দায়ী করলেন এই ঘটনার জন্য। কিছুদিন আগে বিশ্রামগঞ্জে তিপ্রামথার এক লিডার বলছে সেখানে একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর লোককে থাকতে থাকতে পারবে না। এই যে পরিস্থিতি, আপনারা শরিক দল, কেন হচ্ছে এরকম?
দেখুন, একটা বিষয় হচ্ছে ওনারা কে কি বলছেন, তেপ্রামোড়ার মথার যিনি সুপ্রিমো আছেন ওনার স্টেটমেন্টও আপনারা শুনছেন, তো ওনারা পরস্পর বিরোধী কথাও তো বলছেন।
মথা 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 কি পরস্পর কথা হচ্ছে?
না, কথা।
ওনাদের ওনাদের এই যে যেমন স্ট্রাইক বিষয়ে, তো ওনাদের সুপ্রিমো তো বললেন যে আমি তো স্ট্রাইককে সমর্থন করিনি, পরিষ্কার বলেছেন। তো কাজেই এটা আলটিমেটলি ওনাদেরকে ডিসাইড করতে হবে ওনারা কি চাইছেন, কি করবেন। তো মাঝখানে কে কি বলছে সবকটা বিষয়কে অ্যাড্রেস করার দায়িত্ব ওনাদের, যেহেতু ওনাদের দল থেকে সেটা হচ্ছে। আর বাকি আমরা আমাদের সরকারে যেহেতু শরিক রয়েছেন, কাজেই এটা মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন বা আমাদের রাজ্যের মাননীয় সভাপতি রয়েছেন, ওনারা প্রয়োজনে যদি মনে হয় কোনো বিষয় রয়েছে তাহলে ওনারা খোঁজখবর নেবেন।
যেহেতু
যেহেতু শরিক দল, আপনারা কেন নিজেদের মধ্যে আলোচনায় সমস্যাগুলি সমাধান করতে পারছেন না? কেন মানুষের উপর এইরকম বিষয় চাপিয়ে দিচ্ছেন যেখানে একজন বিডিওকে অসুস্থ আহত হতে হচ্ছে, প্রশাসনিক ব্যক্তিদের আহত হতে হচ্ছে? কেন আপনারা নিজেদের আলোচনায় সারতে পারছেন না প্রবলেমগুলো?
দেখুন, এটা এমন না যে আলোচনা কেন সারতে পারছে না দল বা সরকার, বিষয়টা এমন না। আর এই বিষয়গুলিকে ওনারাই কন্ডেম করছেন, তো তার জন্যেই আমার মনে হয় যে যেহেতু ওনারা কন্ডেম করছেন, তাহলে ওনারা আদৌ দল হিসেবে যুক্ত আছেন নাকি একটা তাদের মধ্যে থেকে অন্য কেউ মাঝখান থেকে কিছু করছে, সেই খোঁজখবরগুলি নেওয়া হচ্ছে। কারা কারা এই সঙ্গে জড়িত, কি সেখানে কনস্পিরেসি থাকতে পারে, কি সেখানে সিচুয়েশন ছিল যে এইরকম একটা জায়গা তৈরি হবে, সমস্ত খোঁজখবর সরকার নিচ্ছেন।
না, আমার স্পেসিফিক কোশ্চেন হচ্ছে, সাধারণ মানুষ তো সাফারার, আপনারা শাসক দল, সাধারণ মানুষ তো সাফারার। শান্তিবাজারের পরিস্থিতি আজকের দিনেও তো ভালো নয়। কেন আপনারা, আপনাদের ভূমিকা কোথায় সেখানে? সেখানে জোট শরিকের ব্যর্থতা নয় এটা?
আমি তো আবারও বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, প্রশাসনিক দিক থেকে কথা বলছেন, আর যেহেতু এটা ওনারাই বলছেন যে ওনাদের সমর্থিত নয় বিষয়টা, কাজে এবার মিসক্রিয়েন্ট যদি কেউ থেকে থাকে তাহলে আইডেন্টিফাই করবে, সেটা প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে।
দাদা,
স্যার, দুই দুইটা জিনিস আমি বলছি স্পেসিফিকলি।
ঠিক আছে।
আপনি যখন বলছেন যে তিপ্রা মথা ডিনাই করছে, Tipra Motha has never claimed that that is their their strike. It is a M L A of Tipra Motha right from the beginning who has been a part of that civil society, whatever civil society it may be. So part, that party has never called for a bandh. That is once categorically there. Supremo also said none of the M L As were there in this protest. And another is, don't you see that there is a uneasy situation that has been created, uh, particularly at present scenario between the two alliance partner, and, and my colleague was saying, and that is creating problem across the state. Peace is getting hampered, development is hampered. In that is in that situation, was there any discussion uh, among the leaders today on this particular issue?
দেখুন, সেটা শীর্ষ নেতৃত্ব, দুজন নেতৃত্ব যেহেতু এসছেন, তো আমাদের মিনিস্টার্স সহ রাজ্য সভাপতি সহ তাদের মধ্যে আলাদা রকম বৈঠকও হয়েছে, তো সেটা এই মুহূর্তে ব্রিফ করা যাবে না। হ্যাঁ, কারণ প্রত্যেকটা বৈঠকের ইনফরমেশন তো এখনই আপনাদেরকে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা ইনফর্ম না হচ্ছি। মাত্র কিছুক্ষণ আগেই তো বৈঠক শেষ হলো, তো সেটা পরবর্তী সময় আপনাদেরকে ব্রিফ করা হবে যদি কিছু থেকে থাকে।
But uh, you accept that there was Some discussions.
আমি সেটা বলছি না, maybe may not be, ঠিক আছে।
এটা কি ধরনের একটা পলিটিক্যাল পার্টির এটা কি ধরনের statement? Maybe may not be. এটা তো মানুষ মানুষ আপনাদের কাছ থেকে স্পেসিফিক জানতে চায়, কারণ যারা সেখানে যন্ত্রণায় আছে তারা আপনাদের কাছ থেকে স্পেসিফিক জানতে চায়।
আমি আবারও বলি, শীর্ষ নেতৃত্ব এসছেন, যাবতীয় বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা স্বাভাবিক। কিন্তু আপনাদেরকে ব্রিফিং করতে গেলে সেটা এই মুহূর্তে সম্ভব না, মাত্র মিটিং শেষ হলো একটু আগে, সেটা আপনাদের যথাসময়ে জানানো হবে।
দাদা, আমি একটু এখানে ইয়ে বলছি, আপনি বলছেন, হ্যাঁ, সুপ্রিমো বলছে যে আমরা এটা সমর্থন করছি না, আর একজন এমএলএ এই এটাকে নিয়ে মানে বন্ধের ইয়ে করছে, মানে
কোশ্চেন
বন্ধের পক্ষে।
হ্যাঁ পক্ষে আছে। তো আপনারা যেহেতু শরিক দল, আপনাদের দলের পক্ষ থেকে আপনাদের শরিক দলের যে সুপ্রিমো আছে ওনার কাছে কি দাবি জানাচ্ছে যে এই সিচুয়েশনের জন্য ওনাকে যে তাদের যে এমএলএ পদ থেকে বরখাস্ত বা উইথড্র করার জন্য
আমি তো বললাম এটা আপনাদের ব্রিফিং করা হবে, কারণ নেতৃত্বের বৈঠক মাত্র মাত্র শেষ হয়েছে।
দাবি জানাচ্ছেন কি না? এটা?
নেতৃত্বের বৈঠক তো নেতৃত্বের বৈঠক মাত্র শেষ হয়েছে কিছুক্ষণ আগে। তো আপনাদেরকে পরবর্তীকালে আজকের বিষয়ে আর যদি কোনো আপডেট থাকে সেই আপডেটগুলি দেওয়া হবে। কিন্তু যেই বিষয়গুলি এখানে সামগ্রিকভাবে ডিসকাশন হয়েছে, তার বাইরেও বহু ডিসকাশন হয়েছে নিশ্চয়ই, তো সেটা পরবর্তী সময়ে আমরা অবশ্যই জানাবো আপনাদের।
সুব্রতবাবু, একটা শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, একটা প্রশ্ন, মানে বিলোনিয়ায় যেহেতু আপনারা শাসক দল, একটা একটা লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, বিলোনিয়ায় police মার খেলে, পুলিশের ওসি মার খেলো, কিন্তু যে তিনজন চারজনকে আটক করা হয়েছে তারা কিছু পরের দিন একেবারে বিকেলের মধ্যে জামিন পেয়ে গেল।
ধন্যবাদ। আর কোশ্চেন না, না আর কোন কোশ্চেন নেবো না, ধন্যবাদ। না আর নেবো না, আমি আগে বলে দিয়েছি যে লাস্ট কোশ্চেন প্লিজ। না no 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 please,
অথচ মাধবী বিশ্বাস নামে একজন ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার যেটাই বলা হচ্ছে, ওনাকে গ্রেপ্তারের পর তিন দিনের জন্য পুলিশ রিমান্ডে পাঠানো হলো। তো পুলিশ মার খাচ্ছে, অথচ যারা মারছেন তারা রিমান্ড যাচ্ছেন না, জামিন পেয়ে যাচ্ছেন। একজন মহিলা কি বলছেন সেটার জন্য তিন দিনের পুলিশ রিমান্ড হয়ে গেল, কি বলবেন?
এই প্রসঙ্গে কথা না বলাটা ভালো, কারণ আপনারা নিজেরাই জানেন জুডিশিয়ারি একটা আলাদা বিষয়। এবার কাকে জামিন দেবে কাকে জামিন দেবে না সেটা প্রশাসনও বলতে পারবে না, জুডিশিয়ারির সেটা ডিসিশন, তো সেটা জুডিশিয়ারির সঙ্গে যারা যুক্ত আছেন তারাই বলতে পারবেন।
জিতেন্দ্র চৌধুরী বলছেন এরকম আরো অনেক মাধবী ঘর থেকে বেরোবে।
Thank you.
ধন্যবাদ।